আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সুন্দর একটা একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা ড্রেস, এটা ফুল স্লিভসের মধ্যে চলে এসেছে, নতুন কটন ফ্যাব্রিকের মধ্যে। আমি পরে আসি ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট, খুবই দারুণ একটা কন্ট্রাস্ট। এটা আপনারা 46 লং পাচ্ছেন, রাউন্ড শেপের মধ্যে। ড্রেসটা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক এবং ভি শেপ নেকের মধ্যে আসে। প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর। লং থাকবে আপু আপনাদের 46 এবং প্যান্টটা থাকবে 39-এর মতো, প্যান্টটা হোয়াইটের মধ্যে পাবেন। চলে যাবো আরো কিছু কালারে। যারা একটু গরমে আরামের প্রোডাক্ট চাচ্ছেন তারা মাস্ট বি এগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটা কটন ফ্যাব্রিকের মধ্যে করা। একটা ইয়েলো মাস্টার্ড কালার কন্ট্রাস্টের মধ্যে উইথ প্যান্ট, সাদা একটা প্যান্ট পাচ্ছেন সবগুলো ড্রেসের সাথে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে ম্যাচ করে। এবং প্রত্যেকটা ড্রেস বডি সাইজ 34 থেকে লাস্ট 46 পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু ব্যাক সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক এবং ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। একদম কটন ফ্যাব্রিকের মধ্যে কাজ করা, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। এটা ব্ল্যাক কালারের সাথে একটা হোয়াইট কালার প্যান্ট, একটা মেরুন কালার দেখাবো। মেরুনটা অনেক সুন্দর আপু, ফ্রন্টে ফিতা আছে বাঁধার জন্য। এটা হচ্ছে আমাদের টিল কালার কন্ট্রাস্টের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, full sleeve, 46 long and body size 34 থেকে লাস্ট 46 বডি সাইজ। যার যেটা যে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের পেজ আনহা ফ্যাশন বিডিতে। সো আল্লাহ হাফেজ।